কার্টিন ক্যানভাসে অ্যাকোস্টিকের চমৎকার চমৎকার কিছু কার্টিন কিন্তু হচ্ছে ভিউয়ার্স চলে এসেছে।
জি, অ্যাকোস্টিক ভার্সনটা আসলে মূলত কাদের জন্য?
ভাই আমাদেরকে একটু দেখিয়ে দেবেন ভাইয়া।
অ্যাকোস্টিক ভার্সন যারা অনেকে আছে মেন রোডে ফ্ল্যাট থাকে বা বাড়ি করছে, হ্যাঁ, গাড়ি ঘোড়ার একটা শব্দ, আবার অনেকে বাসায় হোম থিয়েটার ইউজ করে, হ্যাঁ, এখানে কিন্তু একটা সাউন্ডের একটা বিষয় থাকে। তো অ্যাকোস্টিক ভার্সনটা হচ্ছে গিয়ে আপনার বাইরে থেকে যে 100% যে সাউন্ডটা বেকার দিবে ব্যাপারটা তা না, বাট কিছুটা আপনার স্বস্তি দিবে। হ্যাঁ, মেন রোডে যে গাড়ি ঘোড়ার যে শব্দটা, এই শব্দটা থেকে কিছুটা হলো স্বস্তি পাবে।
আচ্ছা আচ্ছা, মানে কয়টা কালার এসেছে ভাইয়া?
এটার ভিতরে চারটা কালার অ্যাকোস্টিক ভার্সনের ভিতরে, অফ হোয়াইট, ডার্ক অ্যাশ, এই একটা কালার, এবং এই পাশে আসেন আরো দুইটা কালার দিব আমরা।
ওকে, আমরা একটু দেখাই ভিউয়ার্সদেরকে। এর পাশে ওকে ডার্ক অ্যাশের মধ্যে আছে। ওকে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে আরো দুইটা কালার একসাথে রাখা আছে, এবং এটা অবশ্যই 2 গজ 4 গিরার ভিতরে, 2 গজ 4 গিরা। অনেকে কিন্তু 6 কুচে 1 গজ 12 গিরা দিয়েও হয়, 1.5 গজও হয়। আমরা 2 গজ 4 গিরার ভিতরে এটা কমপ্লিট করব। এবং অ্যাকোস্টিকের ভিতরে এই যে আরেকটা আসছে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্টের ভিতরে, এই যে দেখেন, হ্যাঁ, এই যে আরো অনেক কালার আছে, ডার্ক অ্যাশ হবে, তারপর বেজ কালার হবে, তারপর এই বেবি পিঙ্ক, হ্যাঁ খুবই কিউট একটা কালার।
ও দেখেন প্রতিটা একদম দেখার মতো কিন্তু। ওকে, এইগুলো আপনারা নিতে পারবেন। পাশাপাশি ওকে, এই পাশাপাশি দেখেন এটা বেবি পিঙ্কের মধ্যে আছে।
তারপর পেছনে আরেকটা কালার আছে, এই যে একটা কালার দিব আমরা, হ্যাঁ, এবং ডিজাইন করা হবে।
ও দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা পর্দা। কার্টেনগুলো অনেক চমৎকার, যারা নিতে চান।
হ্যাঁ, আর আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দেই, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা। এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।